ভিডিও শুরুতে বলে নিচ্ছি, আজকের বিরিয়ানির রেসিপিটা হবে পৃথিবীর সবথেকে সহজ এবং মজার রেসিপি। আজকে আমি আপনাদের ব্যাচেলার স্পেশাল প্যাকেটের মশলায় Chicken Biryani তৈরি করে দেখাবো। আর এই বিরিয়ানিটা রান্না করেছি একেবারে বাজেটের মধ্যে, খুবই কম মশলায়, শুধুমাত্র প্যাকেটের মশলা থাকলেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন। ব্যাচেলার ভাইদের কথা মাথায় রেখে এই বিরিয়ানিটা তৈরি করা, কারণ তাদের বাসায় কিন্তু খুব বেশি মশলা থাকে না। আর দেখতে পাচ্ছেন চিকেনটা কতটা নরম তুলতুলে সফট হয়েছে আর রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। রান্নার শুরুতে প্রথমে টক দই যে বাসায় না থাকলে যেভাবে টক দইটা তৈরি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ লিকুইড দুধের সাথে একটা লেবুর রস পুরোটা চিপে দিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিট, ব্যাস তৈরি হয়ে যাবে। এরপর হাফ কাপ পরিমাণ তেল এবং এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, চার পাঁচটা এলাচ, দুই টুকরা দারুচিনি, লবঙ্গ পাঁচ ছয়টা এবং গোলমরিচ হাফ চা চামচ, শাহজিরা এক চা চামচ দিয়ে ভালোভাবে ভেজে নিব বেরেস্তার কালার করে। হাতের কাছে যে গরম মশলা থাকবে সেটাই দিবেন, যেটা থাকবে না দেওয়ার দরকার নেই। এরপর লবণ দিয়ে দিলাম চার চা চামচ, লাল মরিচের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, আদার পেস্ট দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব যেন উপর থেকে তেলটা ভেসে ওঠে, এই পর্যন্ত আমাদের এটাকে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি প্যাকেটের মশলা ব্যবহার করছি, বিরিয়ানির মশলা এক প্যাকেট পুরোটা দিয়ে দিলাম। এরপর টক দই যেটা রেডি করে রেখেছি সেটাও দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমরা মুরগি কেটে দিয়ে দিব। আর এই মুরগির মাংসটাকে একটু ছোট ছোট পিস করে দিয়েছি আমি। ব্রয়লার মুরগির মাংস এখানে দুই কেজি একটা মুরগি ছিল। এরপর মশলার সাথে এই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমরা কোনো রকম পানি ব্যবহার করব না। এভাবে যখন নাড়তে চাড়তে থাকবেন তখন দেখবেন উপর থেকে একটু পানি উঠে এসেছে, মাংসের গা থেকে পানি ছেড়ে দিবে। এই পানিতেই মাংসটা সেদ্ধও হয়ে যাবে। যেহেতু ব্রয়লার মুরগি আরও ছোট পিস করে কাটা, তাই সমস্যা হবে না। মিডিয়াম আঁচে রান্না করে নিব। যখন এই পানিটা একেবারে শুকিয়ে আসবে তখন আমাদের মুরগি রান্নাটা শেষ হয়ে যাবে। আর ভুলেও এর মধ্যে পানি দিতে যাবেন না, তাহলে মুরগির মাংস একেবারে কিন্তু গলে যাবে। এ পর্যায়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করতে হবে, তাহলে মুরগির মাংসটা ড্রাই আউট হয়ে যাবে না। দেখতে পাচ্ছেন উপর থেকে তেল ভেসে উঠেছে। আর এই পর্যায়ে আমরা চাল দিয়ে দিলাম। এখানে এক কেজি পরিমাণ চাল ছিল। চালটাকে আগে থেকে ধুয়ে রেডি করে রেখেছিলাম পানি ঝরিয়ে। পোলাওয়ের চাল অথবা বাসমতি চাল যে কোনোটা দিতে পারেন। আমি এখানে পোলাওয়ের চাল ব্যবহার করলাম। আর আজকের রান্নাটা একই পাত্রে করে দেখাচ্ছি। এখানে এক কেজি চালের জন্য দুই লিটার পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো। আর এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ, এক টেবিল চামচ পরিমাণ চিনি এবং গুঁড়া দুধ দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। ভালোভাবে মিক্স করে ঢাকনাটা দিয়ে আমাদের বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর যখন দেখবেন এরকম পানিটা একটু টেনে এসেছে, তখন কিন্তু চুলার আঁচটা যতটা সম্ভব লোতে রাখা যায় ততটা সম্ভব লোতে দিয়ে উপর থেকে একটু কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। যদি বাসায় ঘি থাকে তাহলে এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি উপর থেকে ছড়িয়ে দিবেন, না থাকলে প্রয়োজন নেই। যেহেতু বলেছি আজকে কম খরচে বিরিয়ানি তৈরি করে দেখাবো, তাই ঘিটা আর ব্যবহার করলাম না। অনেকেই আমাকে কমেন্টস করেন ঘি না দিলে চলবে কিনা, আজকে ঘি ছাড়াই বিরিয়ানিটা আপনাদের রান্না করে দেখিয়েছি। আর দেখতে পাচ্ছেন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। ঝরঝরে রাইসের সাথে নরম তুলতুলে চিকেন খেতে যে কি দারুণ মজার হয়েছিল তা আপনারা বাসায় তৈরি না করলে কখনোই বুঝতে পারবেন না। ব্যাচেলর স্পেশাল এই বিরিয়ানির রেসিপিটা তৈরি করতে যেমন সহজ, খেতে দারুণ মজার এবং খরচটা একেবারেই কম।
নিশ্চয়ই আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সবাই ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।